ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং সেই ডাকে সাড়া দিয়ে BNP জামাত সহ অনেকগুলো রাজনৈতিক দল সেখানে গেছে। যায়নি কারা বা যাদেরকে ডাকিনি, স্বাভাবিকভাবেই Awami League কে ডাকিনি, 14 দলকে ডাকিনি এবং জাতীয় পার্টিকে ডাকিনি। তো যেটা বলছি সেটা হচ্ছে যে বন্ধুরা, সেখানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন মত বিনিময় হয় তখন গণ অধিকার পরিষদের যিনি প্রধান নূর ইসলাম নূর, vp nur বলে পরিচিত যিনি, তিনি একটি প্রস্তাব রেখেছেন। সেই প্রস্তাবে তিনি বলেছেন যে 6 মাসের জন্যে সমস্ত সভা সমাবেশ নিষিদ্ধ চান তিনি এবং 2 বছরের জন্য একটি জাতীয় সরকার চান, আর সেই সঙ্গে Awami League ের নিষিদ্ধ চান। এই তিনটি প্রস্তাব তিনি রেখেছেন। এখন বিষয়টা হচ্ছে যে তিনটি প্রস্তাবের মধ্যে Awami League কে নিষিদ্ধ করার প্রস্তাব তারা আগে থেকে দিয়ে আসছিল, ছাত্র সমন্বয়করা দিচ্ছে, এমনকি সরকারের মধ্যে যারা ছাত্র সমন্বয়ক আছেন তারাও কিন্তু সেই প্রস্তাব দিচ্ছেন এবং তারা জোরালোভাবে সেটা চাচ্ছিলেন। এবং যেটি হয়েছে যে শুধুমাত্র আমরা দেখেছি যে BNP বলেছে যে এইভাবে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ চাই না, যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয় সেটি জনগণ করবে, ভোটের মাধ্যমে তাদেরকে প্রতিরোধ করবে, বা নিষিদ্ধ হলে মানুষ ভোট দেবে না, তারা আস্তে আস্তে নিষিদ্ধ হয়ে যাবে, এরকম একটি ধারণা BNP দিয়েছে। তার ফলে আর এটি বেশি এগোতে পারেনি। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে যেহেতু BNP সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের কথার বাইরে যাওয়াটাও একটু মুশকিল। এবার আসি অন্য দুটি প্রস্তাব নিয়ে। vp nur কেন বললেন যে 6 মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ? তাহলে এটি কি একটি চরম পর্যায়ের স্বৈরাচারী সরকার তিনি বানাতে চাচ্ছেন? সভা সমাবেশ হবে না, দেশে মানুষ কিছু চাইতে পারবে না, সে কোথাও সভা করতে পারবে না, সমাবেশ করতে পারবে না, এই ধারণা উনি কোত্থেকে পেলেন? এটি তো একেবারেই একটি স্বৈরাচারী ধারণা যে 6 মাসের জন্য হোক আর একদিনের জন্য হোক বা এক বছরের জন্য হোক, যে কোনো রাজনৈতিক দল বা কেউ সভা সমাবেশ করতে পারবে না। এটি তো খুবই আমার কাছে মনে হয়েছে যে একটি হাস্যকর প্রস্তাব। 3 নম্বর প্রস্তাবে তিনি বলেছেন যে 2 বছরের জন্য জাতীয় সরকার। 2 বছরের জন্য যদি জাতীয় সরকার গঠন করা হয়, আমি ধরে নিলাম যে গঠন তারা করলো তার এই প্রস্তাব মেনে নিয়ে, সেই জাতীয় সরকার গঠন করতে করতে আরো 6 মাস এবং তারপরে আরো 2 মাস, আরো 2 বছর, 2.5 বছর, এবং তার মানে কি নির্বাচন যেটি হওয়ার কথা Bangladesh এ সেটি একেবারেই অনিশ্চিত হয়ে যাবে। স্বাভাবিকভাবেই তিনি চাচ্ছেন যে জাতীয় সরকার করতে, কিন্তু BNP কি আসলে এখন এই মুহূর্তে জাতীয় সরকারে করতে রাজি হবে বা তারা কি সেখানে অংশ নেবে? আমার ধারণা শুধু নয়, অনেকেরই ধারণা যে সেটি অবশ্যই BNP রাজি হবে না। কেননা যেহেতু এই মুহূর্তে BNP সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং নির্বাচন হলে স্বাভাবিকভাবেই বলা যায় যে যদি মানে Awami League কে বাদ দিয়ে নির্বাচন করা হোক, Awami League কে বাদ দিয়ে নির্বাচন হয়, স্বাভাবিকভাবেই BNP এককভাবে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তারা সরকার গঠন করবে, এটি একেবারে নিশ্চিত করে বলা চলে। এবং আর একটা বিষয় হচ্ছে, যেহেতু 15-16 বছর তারা ক্ষমতার বাইরে ছিল, যদি Awami League নির্বাচনে আসেও তারপরেও অনেকে মনে করছেন যে BNP সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। তাহলে BNP কেন এই মুহূর্তে জাতীয় সরকারে তারা যোগদান করবে বা জাতীয় সরকার যে গঠন হবে সেখানে তারা যাবে? তবে vp nur এর যে প্রস্তাব তিনটি, এই প্রস্তাব তিনটির মধ্যে আসলে কোনোটি বোধহয় সফল হবে না। কেননা BNP বলে দিয়েছে Awami League এর ব্যাপারে যে তারা এইভাবে নিষিদ্ধ চায় না। আর 6 মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ, এটি তো আমি প্রথমে বললাম যে একেবারে চরম পর্যায়ের স্বৈরশাসকের ভূমিকায় যেতে চায় তারা। আরেকটি বিষয় হচ্ছে যে জাতীয় সরকার, জাতীয় সরকারের চেয়ে নির্বাচন দিয়ে দেওয়াটা কি অনেক বেশি ভালো নয়? বরং নির্বাচন দিয়ে দিলে একটি নির্বাচিত সরকার অনেক কিছু ফেস করতে পারবে যেটি এই সরকার পারছে না এবং আগামীতেও পারবে না। কেননা তাদের কারোরই দেশ চালানোর মতো অভিজ্ঞতা নেই, এমনকি রাজনীতিরও অভিজ্ঞতা নেই। সবাই ভালো থাকবেন।